আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি প্যান্ট সালোয়ার কাটিং করে দেখাবো। আর এটা কোনো অথেন্টিক প্যান্ট কাট সালোয়ার নয়, এটা সাধারণ নিয়মে প্যান্ট কাট সালোয়ার আমি এটা কাটিং করে দেখাবো। তবে লুকসটা কিন্তু পুরোপুরি প্যান্ট কাটের মতোই আসবে। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি প্রায় আড়াই গজ পরিমাণ, আর এখানে আমি পুরো কাপড়টাই আমি ব্যবহার করছি। আর প্রথমেই আমি এই এই কাপড়টার জন্য আমি আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় দাগ দিয়ে নিচ্ছি। এটাকে আমি সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি। আর এটা আমি রাবারের জন্য আমি দাগ দিয়ে নিলাম, অর্থাৎ এখানে আমার রাবারটা সেট করা হবে। এখন আমি কোমরের জন্য মাপ নিয়ে নেব হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আপনি আপনার কোমরকে অ্যাকুরেট কোমরের চার ভাগের এক ভাগের সাথে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ অ্যাড করে নেবেন। এবার হাই লাইনের জন্য, হাইয়ের জন্য আমি মাপটা নিচ্ছি, আর এটা এর জন্য আপনার হিপ লাইনের যে অ্যাকুরেট মাপ তার সাথে দুই ইঞ্চি পরিমাণ আপনি অ্যাড করে নেবেন। চার ভাগের এক ভাগের সাথে দুই ইঞ্চি অ্যাড করে নেবেন। সেমভাবে হিপ লাইনে চার ভাগের এক ভাগের সাথে দুই ইঞ্চি অ্যাড করে এই যে ক্রস লাইনের জন্য আমি দাগটা নিচ্ছি, আর এক্সট্রা দুই আড়াই ইঞ্চি পরিমাণ নিলাম, সেটা কিন্তু ক্রস লাইনের রাউন্ড অংশের জন্য। এবার এই দাগগুলোকে মিলিয়ে নেব এবং এই পুরো মাপটা যে আমি নিলাম সেটাকে এখন টোটাল মাপটাকে আমি হাফ করে নেব, অর্থাৎ ক্রস লাইনের দাগ সহকারে আমি পুরো যে মাপটা নিলাম সেই মাপটাকে এখন পুরো মাপটাকে আমি হাফ মাপ বের করে নেব, অর্থাৎ এক দুই ভাগ করে নেব। এর এক ভাগ অনুযায়ী যেটা আসবে সেটাকে আমি এই লাইনেই আমি সুন্দর করে পয়েন্ট আউট করে নেব। এটা হচ্ছে সালোয়ারের মিডল পয়েন্ট বের করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি মুহুরির অংশও কিন্তু মিডল পয়েন্টে বের করে নেব, আর তার পাশাপাশি কোমরের অংশও কিন্তু মিডল পয়েন্টে বের করে নেব। এই যে মিডল পয়েন্ট আমি বের করে নিলাম, এখান এটার ফলে আপনার সালোয়ারের কাপড় পায়ের সাথে জড়িয়ে যাবে না বা বাঁকা হবে না। এখন আমি টোটাল লেন্থটা বের করে নিচ্ছি। আমার টোটাল লেন্থ হচ্ছে চল্লিশ ইঞ্চি, আর চল্লিশের সাথে এক্সট্রা দুই ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখে দিচ্ছি। এবার এই যে মুহুরি অংশের মিডল পয়েন্ট আমি বের করেছিলাম, আমি সালোয়ারের মুহুরিটা এই মিডল পয়েন্টের সাথে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো, অর্থাৎ এই মিডল পয়েন্টের সাথে মুহুরির মিডল পয়েন্টটাকে আমি সেট করব। অর্থাৎ আপনার মুহুরি যদি হয় আট ইঞ্চি, চার ইঞ্চি পয়েন্টটাকে এই মিডল পয়েন্টের সাথে অ্যাড করবেন, করে দুই পাশ থেকে দাগ দিয়ে দেবেন। সেমভাবে আপনার আপনার মুহুরির মাপ অনুযায়ী আপনারা মাপটা অ্যাডজাস্ট করে নিলে নেবেন। আমি এখানে সাড়ে ছয় ছয় ইঞ্চি নিচ্ছি আমার মুহুরির মাপ। এবার মুহুরির সাথে দুই সাইড থেকে আমি দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি, হাই পয়েন্টের সাথে এবং পাশে কোমরের সাইড সাইডের পয়েন্টটাকে। এই যে পয়েন্টগুলোকে মিলিয়ে দিলাম, আর পাশাপাশি আমি ক্রস লাইনেও আমি দাগটাকে বসিয়ে দিয়ে সুন্দর করে রাউন্ড করে দাগ দিয়ে নেব। এটা হচ্ছে ক্রস লাইন। এই যে মাঝখানে যে পয়েন্ট আউট করে নিয়েছিলাম এই দাগগুলোকেও মিলিয়ে নিচ্ছে আপনাদের দেখার সুবিধার্থে। আর এই নিয়মে যদি আপনি কাটিং করেন সালোয়ার, আপনার সালোয়ারের কাপড় কখনো ঘুরে যাবে না। মানে অনেক সময় দেখা যায় সালোয়ার প্যান্টের কাপড় পায়ের মধ্যে ঘুরে যায় বা বাঁকা হয়ে যায় বা জড়িয়ে যায়, পেঁচিয়ে যায়, এই জিনিসটা কখনোই হবে না। আপনারা এই নিয়মটাতে যদি কাটিং করেন, আপনি অনায়াসে এই কাপড় মানে প্যান্ট কাট সালোয়ার বসলেও প্যান্ট কাটের কাপড় উপরে উঠে আসবে না।
এটা একটা নিয়ম যেটা আমি নিজের জন্য তৈরি করে দেখেছি এবং এটার ফলাফল ভালো পেয়েছি বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম নিয়মটা। আশা করি ভালো লেগেছে। যদি আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমি খুব তাড়াতাড়ি এর সেলাই ভিডিও আপলোড করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।